হচ্ছে খুব মজার। আচ্ছা, তোমাদের বাড়িতে কার কথা সবাই শুনে মেনে চলেন বলো? কার কথা মানে সবাই বাড়িতে বলো?
মা বাবার।
মা বাবার কথা। তোমাদের দিকে
মা বাবার কথা।
তার মধ্যে কাকে বেশি মানে? একজনকে বেশি মানে না কার কথাতে সবকিছু হয়, উনি যা বলেন সেটাই মেনে নেন? বাড়িতে একজন তো মালিক থাকে, হ্যাঁ? কারো বাড়িতে দিদা হতে পারে, কারো বাড়িতে মা হতে পারে, বাবা হতে পারে, পারে তো? তাহলে যে বাড়ির মূল দেখাশোনা বা মূল দায়িত্ব যিনি পালন করেন তাকে কি বলে? কর্তা বলে। ঠিক আছে? আজকে আমরা বাড়ির কর্তা নয়, আজকে বই পড়ার সময় যে বাক্য আমরা তৈরি করি সেই বাক্যের আমরা কর্তাগুলো দেখব। ঠিক আছে? যেমন মনে করো আমি একটা বাক্য বলছি, আমি ফুটবল খেলি। ঠিক? কে ফুটবল খেলে? আমি ফুটবল খেলি। তাহলে এই বাক্যটাতে কর্তা কে? কে মালিক?
খেলি।
না, কে খেলছে?
ফুটবল।
কে?
আমি।
আমি। তাহলে এই বাক্যটার কর্তা কে?
আমি।
আমি। দেখো আমরা একটা বাক্য লিখেছি, বাবা কবিতা লিখছে। আবার পড়ি, বাবা কবিতা লিখছে। একটু ভেবে নিয়ে বলো তো এই বাক্যটাতে কে কর্তা, মালিক কে বাক্যটার?
বাবা।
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 এই তো তোমরা বুঝে গেলে। তাহলে বাক্যটার মধ্যে যে কর্তা, যে আসল ব্যক্তি, সে হচ্ছে কর্তা। আর কিছু তো কাজ করেন, সেই কাজ করাটা কোনটা কাজ করা দেখি এখানে বলো। বাবা কবিতা লিখছে, কোনটাতে কাজ করা বোঝাচ্ছে?
লিখছে। লিখছে।
লেখাটাতে। ঠিক আছে? তাহলে লেখাটাতে কাজ করা বোঝাচ্ছে, আর কর্তা কে হচ্ছে?
বাবা।
বাবা। ঠিক আছে? এটা একটা কিসের উদাহরণ? বাক্যের উদাহরণ। বাক্য বলো, এই একটা বাক্যের তিনটে অংশ করা হয়।
বাক্য।
কটা অংশ?
তিনটে।
যেটা একটা হবে কর্তা, বলো একটা কর্তা, আর যেটা কাজ করা বোঝায় সেটা ক্রিয়া, আর একটা কি?
ক্রিয়া।
কর্ম।
কর্ম।
তাহলে কটা অংশ পেলাম?
তিনটা।
তিনটা। আমাদের আগের বাক্যটা কি ছিল? বাবা কবিতা লেখেন ছিল তো? তাহলে আমাদের কাজ কোনটাতে বোঝাচ্ছিল? লেখাটাতে। ঠিক আছে? তাহলে একটা বাক্য যখনই তোমাদের সামনে আসবে, আগে তোমরা দেখবে কাজ করা কোন শব্দটাতে বোঝাচ্ছে। ঠিক আছে? বাবা কবিতা লেখেন, কোন শব্দে কাজ করা বোঝাচ্ছিল? লেখেনটাতে। ঠিক আছে? তাহলে ক্রিয়া কাকে বলা হয়? না যেটাতে কাজ করা বোঝায়। সহজভাবে কি বলবে?
কাজ করা।
হ্যাঁ, যে শব্দে কাজ করা বোঝায়। দেখো সেটাই লিখেছি, যে শব্দ দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে কি বলে? ক্রিয়া।
ক্রিয়া।
যে শব্দ দ্বারা কি করা বোঝায় তাকে কি বলে?
কাজ করা বোঝায়। ক্রিয়া।
ক্রিয়া বলে। হয়ে গেল। আমাদের আগের বাক্যটাতে কে ক্রিয়া ছিল? লেখেন।
লেখেন।
লেখাটা একটা কাজ তো, তাহলে লেখেনটা ছিল আমাদের কি? ক্রিয়াপদ ছিল, ছিল তো?
আর কর্তা তাহলে কে? কাজটা করার জন্য তো একটা মালিক দরকার, ঠিক তো? তাহলে যে তোমার ওই কাজটা করে সেই হচ্ছে কর্তা। কি বলে দিলাম? যে কাজটা করে সেই কর্তা।
কর্তা।
দেখো, যে ক্রিয়া সম্পাদন করে, এই ক্রিয়াটা যে করে, কাজটা যিনি করছেন, যিনি হতে পারে কোনো বস্তু হতে পারে, প্রাণীও হতে পারে, কোন, যেমন গরু ঘাস খায়, এখানে কর্তাকে?
গরু।
গরু, গরুটা ঘাস খাচ্ছে, তাহলে ওই গরুটার কাজ কোনটা, ক্রিয়া কোনটা?
খাচ্ছি।
খাওয়াটা, খাচ্ছে, এটা হচ্ছে ওখানে ক্রিয়াপদ। ঠিক আছে? তাহলে দুটো জিনিস আমাদের পরিষ্কার হয়ে গেল। দেখো, কাজ করা বোঝালে কি?
ক্রিয়া।
ক্রিয়া। আর যে ওই ক্রিয়াটা করে তাকে কি বলা হয়?
কর্তা।
কর্তা। তাহলে দুটো জিনিস পরিষ্কার। আরেকবার বলি দেখি, আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই, বলো কোন শব্দে কাজ করা বোঝাচ্ছে?
আমি।
না, যাওয়াটা, ঠিক।
যাই।
তাহলে যাওয়াটা ক্রিয়াপদ না কর্তা?
কর্তা।
যাওয়াটা ক্রিয়া, কাজ করা বোঝাচ্ছে।
ক্রিয়া।
বাক্যটার কর্তা তাহলে কে হবে?
না।
কর্তাটা আমি। কে যাচ্ছে?
আমি যাচ্ছি।
আমি, ঠিক। এবারে দেখো, আমি কোথায় যাচ্ছি?
বিদ্যালয়।
বিদ্যালয় বা স্কুলে, ঠিক তো? দেখো, তাহলে যে শব্দ দ্বারা কাজ করা বোঝাচ্ছে সে হচ্ছে ক্রিয়া, ঠিক তো? আর যে ওই ক্রিয়াটা করে সে কি? কর্তা।
কর্তা।
তাকে কি বলে? কর্তা বলে। আর কর্ম তাহলে কি? এই কর্মটা নিয়ে ওইখানে তো উত্তরটা আমি দিইনি। কর্মটা কি তাহলে? দেখো, যাকে আশ্রয় করে বাক্যের ক্রিয়া সম্পাদিত হয়, যাকে আশ্রয় করে মানে যা সাহায্য নিয়ে হয়, ঠিক আছে? যেমন আমি যদি একটা কথা বলি, আমি রমেশকে একটা কলম দিলাম, আমি রমেশকে একটা কলম দিলাম, কাকে দিলাম কলমটা? রমেশকে। তাহলে যাকে দিলাম বা যার সাহায্য নিলাম, কাকে দিলাম? রমেশকে। তাহলে রমেশ হবে সেখানে কর্ম, ঠিক আছে? আর এটা চেনার একটা খুব সহজ উপায় আছে। কি করে আমরা চিনব? তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে, একটা বাক্য দিয়ে বলবে খুঁজে বের করো কে কর্তা, কে কর্ম, কে ক্রিয়া, ঠিক আছে? প্রথম কাজ ক্রিয়া বের করাটা খুব সহজ, যেটাতে কাজ করা বোঝায় সে হচ্ছে ক্রিয়া, ঠিক তো? আর প্রশ্ন করবে তোমরা, যে বেশি প্রশ্ন করবে সে তত বেশি উত্তর পাবে। কাকে প্রশ্নটা করবে? ক্রিয়াকে প্রশ্ন করবে। দেখো, ক্রিয়াকে যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করা হয় তাহলে যে উত্তরটা পাবে সে হচ্ছে কর্তা। ভালো করে মনে করো, কি দিয়ে প্রশ্ন করবে? কে দিয়ে আর কারা দিয়ে। যেমন আমি বললাম আমি স্কুলে যাই, প্রশ্ন করো দেখি কাকে যাই, কে করবে? ক্রিয়াপদ কে যায়। প্রশ্ন করো কে যায়?
আমি।
আমি। উত্তরটা পেয়ে গেলে, তাহলে আমি কি হবে? কর্তা। ঠিক। আচ্ছা, কর্ম কিভাবে খুঁজে পাবে? প্রশ্ন করতে হবে। আগেই বলেছি প্রশ্ন কাকে করা হয়?
ক্রিয়া।
ক্রিয়াকে। সবসময় কাকে প্রশ্ন করবে?
ক্রিয়া।
ক্রিয়াকে। আগে ক্রিয়াটা খুঁজে বের করবে আর তাকে প্রশ্ন করবে। যদি কে দিয়ে প্রশ্ন করে উত্তরটা আসে তখন হবে কর্তা, কে দিয়ে বা কারা দিয়ে। আর কর্ম কিভাবে খুঁজে পাবে? যদি কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করা হয়। এই দুটি জিনিস তোমরা মনে রাখবে। এবারে আমাদের একটা বাক্যটা আমরা প্রথমেই বলছিলাম কি আছে? বাবা কবিতা লিখছে। আচ্ছা, তো বলো এখানে কোন শব্দে কাজ করা বোঝাচ্ছে? তোমরাই বলো।
লিখছে।
লিখছে। তাহলে লিখছেটাতে আমি একটা তলায় দাগ দিলাম। এবারে তোমরাই বলো যেটাতে কাজ করা বোঝায় তাকে কি বলে?
ক্রিয়া।
ক্রিয়া বলে। চট করে লিখে ফেলি। তাহলে আমরা ক্রিয়া খুঁজে পেয়েছি, আমি তলায় লিখে দিলাম লিখছেটা হচ্ছে ক্রিয়া। এবার যত প্রশ্ন কাকে করা হবে?
ক্রিয়া।
ক্রিয়াকে করা হবে। প্রথমে কি দিয়ে প্রশ্ন করব? কে দিয়ে। করো প্রশ্ন, কে লিখছে?
বাবা।
বলো বলো, কে লিখছে?
বাবা।
উত্তর পাওয়া যাচ্ছে? তাহলে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পায় তাকে কি বলে? কর্তা বলে। কি বলে?
কর্তা।
কর্তা। প্রশ্ন করো কে লিখছে?
বাবা।
বাবা লিখছে। তাহলে বাবা কি হবে? কর্তা। এবার আবার একে প্রশ্ন করো, কি লিখছে?
কবিতা।
কবিতা। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পায় তাকে কি বলে? কর্ম বলে। কি বলে?
কর্ম।
কর্ম।